কাফায়েত, দেখছো আমার এতগুলো সয় সম্পত্তি, এত পুকুর, এত মাছ, কিন্তু এগুলো সঠিক দেখাশোনা হচ্ছে না। তুমি কি করো? তোমাকে আমি এত টাকা বেতন দেই, বাট তুমি কাজগুলো করতেছো না সঠিকভাবে, কেন?
জি লিডার, আমি তো অনেক চেষ্টা করি, আমি দিন রাত চব্বিশ ঘন্টা এখানে থাকি, এখানে সময় দিই স্যার।
তারপরেও তোমার উচিত তুমি এগুলা ভবিষ্যতে যাতে আমার কোনো লস না।
স্যার আপনার কল আসছে।
হ্যাঁ হ্যালো, কি কি হয়েছে? এই ওকে বেঁধে রাখ, আমি তাড়াতাড়ি আসতেছি।
লিডার, সেদিন জুমার বয়ানে আপনার নামে যে বিরুদ্ধে চারণ করছে, ও হুজুর আসতেছে।
হুম ফায়েদ, এই মোল্লাকে ধরে নিয়ে আস।
আচ্ছা জি স্যার। আমার লিডার বলছে, জি লিডার আনছি।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
রাখ তো সালাম। তুই ওই দিন ওয়াজের ময়দানে আমার বিরুদ্ধে চারণ করলি কেন?
মহোদয়, আমি তো কথাগুলো ইসলামের পক্ষে বলছি, এখানে কথাগুলো কার গায়ে পড়েছে সেটা তো আমার দেখার বিষয় নয়।
তুই জানিস আমি সুদখোর, আমি ঘুষখোর, আমি অত্যাচারী। I am the king of this area. বেটা দুই টাকার মোল্লা, তুই আমার সম্পর্কে বলবি কেন? তুই জানিস আমার ক্ষমতা সম্পর্কে?
ইন্না লিল্লাহ, হুজুর তো এখানে পড়ে আছে। আহা হুজুর, ইস, আহা রে হুজুর। স্যার, আপনি হুজুরের প্রতি অত্যাচার করতেছেন। আপনি জানেন অত্যাচারিত ব্যক্তির দোয়া খুব দ্রুতই কবুল হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মুসনাদ ইবনে আহমদ ইবনে হাম্বলের মধ্যে রয়েছে, ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্না বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। নিপীড়িত অসহায় যে ব্যক্তি আছে তার দোয়াকে তোমরা ভয় করো, কেননা তার দোয়ার মাঝে এবং আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না, কোনো আড়াল থাকে না। এই দোয়া সরাসরি আল্লাহ তাআলা আরশে পৌঁছে।
আরে রাখেন আপনার ভাবতে পারছি, আমি আপনার চেয়ে আরো বেশি জানি। আপনি আপনার ভালো চাইলে আপনার রাস্তা মাপেন।
আমার এখানে অনেকগুলা টাকা ইনভেস্ট করছি, আমার প্রকল্পগুলোর কাজ অন- অপূর্ণ রয়ে গেছে, এগুলোর দিকে খেয়াল রাখিও। হ্যাঁ, এই যে এই পুকুরগুলা মেরামত করতে হবে, এখানে অনেক টাকা ইনভেস্ট করতে হবে আমার, তুমি এদিকে খেয়াল রাখিও।
জি বস। জি
হ্যাঁ, আর এটা ফাঁসছে না, একে ধরে নিয়ে আসো।
জি বস।
মাশাল্লাহ, তুই তো এখন পাঞ্জাবি লাগাইছিস তাই না? তোর জায়গায় থাকতে তুই আমাকে অনেক অত্যাচার করেছিলি, আমি তোর পিছনে থাকতাম তখন। তুই মানুষের উপরে অনেক অত্যাচার করতি, অনেক নিপীড়িত করতি, তখন আমি তোকে সাপোর্ট দিতাম। তুই যেটাই বলতি আমি সেটাই করতাম, তুই যেটাই বলতি সেটাই করতাম। ক্ষমতা চিরদিন থাকে না, ফুলের সৌরভ আর মানুষের গৌরব এটা একদিন নষ্ট হয়ে যায়।
বস, ও অনেক আলেম আমাকে অত্যাচার করেছে, ওকে তার শাস্তি আজকে দিই আমি।
না না, ক্ষমা করা একটা মহৎ
না হয় তোকে আমি এমন মারা মারতাম যাতে তুই এই আলেম ওলামার উপর যে অন্যায় অত্যাচার করেছিস সবগুলোর এখন তোর প্রতিশোধ উঠে যেত।
মনে রাখবি, every power will be damage one day or next day.
আজকে আপনার ক্ষমতা আছে, টাকা আছে, আছে আপনার দল বল সঙ্গী, যারা সব সময় আপনাকে সাপোর্ট দিয়ে রাখে। কিন্তু মনে রাখবেন, এই সাপোর্ট, এই ক্ষমতা, এই টাকার গরম চিরদিন থাকবে না। সময়ের বিবর্তনে একদিন সেটা পরিবর্তন হবে।